এই শঙ্কর সর্দারের বাড়িতে গ্রামবাসীরা চড়া হয়েছে, এই মতো দেখতে পাচ্ছেন শঙ্কর সর্দারের বাড়িতে গ্রামবাসীরা চড়া হয়েছে। তাদের অভিযোগ কি?
বাড়িতে আছে, দরজা খুলতে হবে।
কি
অভিযোগ বলতে আমাদের জমি জায়গা কে নিয়েছে?
কে নিয়েছে?
শঙ্কর সর্দার, ওই সিরাজের হাত করে, সিরাজের সিরাজ, শাহজাহান, অজিত মাইতি আমাদের জমি জায়গা বিক্রি করে দিয়েছে ওরা।
কি করেছে জমি নিয়ে? কি
ওরা বাড়ি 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 হ্যাঁ বাড়ি বাড়ি গিয়ে বলছে যে জমি বিক্রি হয়ে গেছে, শঙ্কর বলেছে। বাড়ি বাড়ি গিয়ে বলে কি জমি
আপনার জমি ওনারা কিভাবে বিক্রি করতে পারে?
কিভাবে? তোমার ওই ওই দেবেন সরকারের জমি, দেবেন সর্দারকে একটা মানে উল্লেখ নিয়ে দেবেন সরকার হয়ে তাকে সাজিয়ে মুজিয়ে তাকে জাল দলিল করা হয়েছে, জাল দলিল করা হয়েছে, তাকে জাল দলিল করে আমাদের জমি জায়গা কেড়ে নিয়ে
কেড়ে কেড়ে নিয়ে
আমাদেরকে বলেছে, অজিত মাইতি আমাদেরকে বলেছে জমি ধারে যাবে না, গেলে দাঁত ভেঙে দেবো, পা ভেঙে দেবো, যাবে না। আমরা দুবার চাষে বন্ধ হয়ে আছি, এখনো পর্যন্ত আমাদের ঘরে কিচ্ছু নেই, নিজের স্বামীর অসুবিধা বলেছে পা ভেঙে দেবো।
কাজ করে খাই গেলে আমাদের গল্প হয়, কোন মার্ডারের বাহিনী পাঠিয়ে দেয়, শাহজাহান মোস্তানের বাহিনী, এখান থেকে ওখানে ফোন হয়ে যায়, তখন আমাদের আট দশটা করে বাইক ঢুকে আমার বাড়িতে তো আমার স্বামীকে তুলে নিয়ে গেছে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে শঙ্কর সর্দারের বাড়িতে উপস্থিত হচ্ছে গ্রামবাসীরা অভিযোগ, তাদের অভিযোগ হচ্ছে যে তাদের জমিগুলোকে জাল দলিল করে এই শঙ্কর সর্দার যেহেতু বিক্রি করেছে, শেখ শেখ সিরাজের বিরুদ্ধে মূলত অভিযোগ। মূলত আমরা কথা বলানোর চেষ্টা করবো গ্রামবাসীদের সঙ্গে।
সুরাজের আর সাধারণের চামঠারা, এই চামঠারা জোর করে করে আমাদের ভোট নিয়েছে। আমরা ভোট দিতে গেছি, জোর করে হাতে থেকে ছিনিয়ে ওরা মারতেছে। তারা আমরা এত বছর আমরা কি ভোট দিতে জানি না? জানি না।
আপনারা কি পঞ্চায়েত ভোট এবং ভোট দিতে পারেন
না? ওরা আমরা কাগজ নিয়ে ঢুকেছি, ওরা জোর করে কাগজ নিয়ে।
একেবারে দেখতে পাচ্ছেন এই যে ঘর, সেই ঘর কিন্তু গ্রামবাসীরা চড়াও হয়ে ভাঙচুর করে। এবং
কি বলবেন গ্রামবাসী মানুষের যে অভিযোগ, গ্রামবাসীদের অভিযোগ যে কি বলবেন?
ও মিথ্যে অভিযোগ করছে, আমার স্বামী কোনো তালে নেই তন্তে নেই।
তো গ্রামবাসীরা বলছে আপনার স্বামী সিরাজের সাহায্য নিয়ে তাদের জমি জায়গাগুলো জাল করে বিক্রি করে দিয়েছে।
না, সব মিথ্যে অভিযোগ করছে, সব মিথ্যে অভিযোগ করছে।
এরা এরা কি আপনাদের বাড়িতে চড়া হয়েছে আজকে? এরা বাড়িতে এসে ভাঙচুর করেছে এইসব?
হ্যাঁ, বারণ করছি তো শুনছে না এনারা।
শঙ্করবাবু কোথায় আছে?
বাড়িতে নেই, ওর দিদি শরীর অসুস্থ, হসপিটালে ভর্তি আছে, তাই গেছে দেখতে।
এই যে যারা মহিলারা এসেছে, এই মহিলাদের বাড়ি কি আপনাদের আশপাশে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, গ্রামের।
আপনাদের গ্রামের মহিলা?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা কি এখন আতঙ্কে আছেন?
না, আতঙ্ক হওয়ার কি আছে?
এই যে গ্রামবাসীরা চড়াও হচ্ছে,
হ্যাঁ, আমরা তো বুঝতে পারিনি যে হঠাৎ মাত্র এরকম অত্যাচার করবে, এরকম করা কি ঠিক?
কখন অ্যাটাক করেছে আপনাদের? মশাই যদি করা কখন কখন এসছে অ্যাটাক করতে?
আমাকে ক্যামেরা করবেন না।
কখন এসছে? কি
এই কিছুক্ষণ হলো এনারা অ্যাটাক করেছে,
এদের এনাদের মূল অভিযোগটা কি?
আমার বাবাকে ফাঁসানোর চেষ্টা করছে এরা সবাই মিলে।
কেন ফাঁসানোর চেষ্টা করছে সবাই মিলে এরা?
কারণ ভালো তো কারো সহ্য হয় না, তাই আমার বাবাকে সবাই ফাঁসানোর চেষ্টা করছে। কারণ এনারা তো কেউ চায় না আমার বাবা ভালো থাকুক, আমার বাবাকে ফাঁসানোর চেষ্টা করছে এরা সবাই মিলে।
এই এই যে লোকগুলো এসছে, যে মহিলাগুলো এসছে, এরা কারা? এরা মূলত কোথায়? এদের বাড়ি কোথায়?
আমাদের গ্রামেই বাড়ি, সব মিথ্যা অভিযোগ দিচ্ছে।
আপনার বাবা বাবা কোথায় গিয়েছে?
বাবা পিসিমণি অসুস্থ, তাই বাবা হসপিটালে দেখতে গেছেন।
হ্যাঁ,
বাবা টিএমসি তে আছে।
বাবা টিএমসি কোন দলে কি করে? কোন মেম্বার? পঞ্চায়েত মেম্বার।
হ্যাঁ, পঞ্চায়েত মেম্বার।
চার মাস
চার পাঁচ মাস হয়েছে বাবা হচ্ছে কি
আপনার স্বামীর বিরুদ্ধে উঠছে একাধিক অভিযোগ, গ্রামের মহিলারা তারা,
আমার স্বামী আমার স্বামী কোনো তালে নেই তন্তে নেই, তালে নেই তন্তে নেই। এরা জোর পূর্বে এসে আমাদের বাড়িতে এরকম অত্যাচার করছে, ফাঁসানোর চক্রান্ত করছে।
আপনার স্বামীকে এই প্রথম পঞ্চায়েত সদস্য হলেন?
হ্যাঁ, এই চার মাস হয়েছে, চার মাস, চার পাঁচ মাস।
তিনি কি বাড়িতে রয়েছেন?
না, বাড়িতে নেই,
কোথায় গিয়েছেন?
তার দিদি অসুস্থ, হসপিটালে দেখতে গেছে।
দীর্ঘদিন ধরে নাকি তাদের জমি ছিনিয়ে নেওয়া হয়েছে, তাদেরকে
না, এ মিথ্যে অভিযোগ, এগুলো সব মিথ্যে অভিযোগ,
অভিযোগ যখন তারা জানাতে এসেছেন বিভিন্ন সময়, তখনও তাদেরকে ফিরে যেতে হয়েছে, কোন রকমের কোনো সদস্য তারা পাননি। গ্রামের মহিলারা তারা অভিযোগ করছেন।
এরকম কোনো কিছু হয়নি।
হঠাৎ মাত্র কোথা থেকে চলে এসে জোর করে সব ঢুকে যাচ্ছে, ঘরের মধ্যে সব ভেঙে দিচ্ছে।
শঙ্কর সর্দারের পরিবার, তার ছেলে মেয়ে, স্ত্রী, তাদের অভিযোগ যে এরকম তাকে তাদেরকে ফাঁসানো ফাঁসানো হচ্ছে এবং এলাকাবাসী যারা আছে তাদের অভিযোগ, তারা বলছে যে আমার আমার বাবা এইসব ঝামেলায় জড়িত নেই, আমার বাবা ভালো দেখতে পায় না, আমরা ছেলের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। এই যে গ্রামের মানুষ যে অভিযোগগুলো করছে, কি বলবে?
পুরোপুরি সব মিথ্যে। এমন কোনো কেউ বলতে পারবে না যে এর ফাঁসিয়েছে কি কোনো জমি জায়গা নিয়েছে, কিন্তু এরা আজকের কোথা থেকে চলে এসে হঠাৎ মাত্র, নিশ্চয়ই এরা বিজেপির কোনো চক্রান্ত ফক্রান্ত বা এইখানে আমাদের কেউ শত্রুপত্র আছে, তারাই হয়তো কোনো আক্রমণ আক্রমণ করছে।
কটার সময় এসে আক্রমণ করেছে,
এই তো কিছুক্ষণ আগে চলে আসলো, কিছুক্ষণ আগেই আক্রমণ করেছে, ঘরের দরজা মরজা সব ভেঙে ঢুকে আছে, সব বের করে দিয়েছে এখান থেকে সব
ভেঙে দিয়েছে। আর এই যে মূলত যারা এসছে এদের বাড়ি কোথায়?
এদের বাড়ি এই আশেপাশেই সব বাড়ি।
তুমি বলছো যে আমার কেউ দোষ দিতে পারবে না, কিন্তু আজকে যারা অভিযোগ করছেন কি বলবেন? এই
তারা পুরোটাই চক্রান্ত, পুরো ফাঁসানোর চেষ্টা পুরো একবারে।
কেন ফাঁসাতে চাইবে আপনার বাবাকে? এলাকার মানুষের পঞ্চায়েত সদস্য আপনার বাবা, তো কেন ফাঁসাতে চাচ্ছে?
এখন আমি কি করে বলবো জমি জায়গা নাকি জমি জায়গা এমন কোনো মানে কি বলবো, জমি জায়গা এমন কোনো নেয়নি, কোনো তালে তন্দে থাকে না। আর সিরাজউদ্দিন ফিরাজউদ্দিন এসব নাম বলছে, সব কোনো বাবাদের সঙ্গে তো ততটাও এ হয় না আর কি।
কি কি ভাঙা আছে মূলত যদি একটু দেখান আপনাদের।
এই তো দেখো না।
কি কারণে মহিলারা আজকে এই পরিমাণ রাগে ফুঁসছেন, কি পরিমাণে তারা রাগে ফুঁসছেন, কি কারণে তারা রাগে?
এই দেখতে পাচ্ছেন যে গ্রামবাসী মূলত মহিলারা এসছেন এগিয়ে, তাদের অভিযোগ যে শঙ্কর সর্দার তাদের জমিগুলোকে জোর জবরদস্তি করে এই সিরাজুলের সঙ্গে করে নিয়ে তাদের জমি জায়গা দখল করেছে। কিন্তু শঙ্কর সর্দারের ছেলে মেয়ে এবং স্ত্রীর সঙ্গে কথা বলে জানলাম যে আমার কিংবা আমার স্বামী কোনোরকমভাবে এইসবে জড়িত নয়, আমার সাথে পাঁচে আমার স্বামী থাকে না। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে গ্রামের সাধারণ মানুষ তাদের অভিযোগ যে তাদের ভয় দেখিয়ে তাদের জমি জায়গা দখল করে নেওয়া হয়েছে। এই মতো এই এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একদম আপনার বেড়মজুর থেকে দেখতে পাচ্ছি শঙ্কর সর্দারের বাড়িতে গ্রামের মানুষ তারা চড়া হয়েছে, সে জিনিসপত্র কিছু ভাঙচুর করেছে, তাকে তুলে ফেলে দেওয়া হয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
বারবার মহিলাদের বলছেন যে কেন আপনারা আইন হাতে তুলে নিচ্ছেন? টিভি নাইন বাংলা দায়িত্বশীল সংবাদ মাধ্যম, টিভি নাইন বাংলা।
মোসাইদ ফেসবুক লাইভ দাও, হ্যাঁ মোসাইদ ফেসবুক লাইভ।
প্রশাসনের আইন কেন হাতে তুলে নিচ্ছেন? আইন কেন হাতে তুলে নিচ্ছেন? আপনারা তো অভিযোগ জানাতে পারেন।
শঙ্কর সর্দার কোনো কিছু কাজ যদি খারাপ করে থাকে, করিনি যখন স্ত্রী চাইছেন আমার স্বামী খুব ভালো কাজ করেছে,
এখানে বাস বিতরণটা চলুন, বাস বিতরণটা চলুন। আপনারা আইন কেন হাতে তুলে নিচ্ছেন?
কেন এটা বলতে পারছি না? আমার হাঁটু।